কয়েক প্রজন্মের অভিনেতার সঙ্গে টক্কর দিয়ে আজও সমান তালে কাজ করে চলেছেন বলিউড অভিনেতা Amitabh Bachchan. চিনি, মিষ্টান্ন এবং ভাত জীবন থেকে সম্পূর্ণ পরিত্যাগ করে দিয়েছেন এই মহাতারকা। সংখ্যার হিসেবে বয়স ৮৩ হলেও শুটিংয়ে পৌঁছান সহকর্মীদের আগে। সিনেমার স্বার্থে ছোটখাটো টিলা থেকে লাফ দেওয়া বা হিমালয় বাইতেও পিছপা নন এই জনপ্রিয় অভিনেতা। নিয়মাবর্তিতা এবং সংযমী জীবনযাপনে ফিট থাকার রহস্য অমিতাভের। নিয়মের এক চুল এদিক ওদিক করেন না তিনি। গেল ২ বছরে শুটিং সেটে কয়েকবার গুরুতর আহত হলেও সুস্থ হয়ে ফিরেছেন শুটিং ফ্লোরে। ক্লান্তিকে ধারে কাছে ঘেঁষতে না দিয়ে বর্ষিয়ান অভিনেতা কিভাবে শরীর স্বাস্থ্যকে নিজের বশে রেখেছেন সেই গল্প করেছেন তার শরীর চর্চার দুই প্রশিক্ষক বৃন্দা মেহতা ও শিবহাম। হিন্দুস্তান টাইমসকে বৃন্দা মেহতা ও শিবহাম বলেছেন, তারা গত ২.৫ দশক ধরে অমিতাভের শরীর চর্চার বিষয়টি দেখভাল করছেন। সুশৃঙ্খল জীবনধারা অমিতাভের সুস্থতা ও ফিটনেস অটুট রেখেছে বলে ভাষ্য তার দুই প্রশিক্ষকের। অনেকে বলেন সময় নেই বলে শরীরচর্চা করতে পারি না। হাজার কাজ থাকলেও অমিতাভ ঠিক সময় বের করে নেন। ভোরে নির্দিষ্ট সময় শরীরচর্চা করেন, এক মিনিটও দেরি করেন না। বৃন্দা বলেছেন, অমিতাভের শরীরচর্চা শুরু হয় ভোর ৬টা থেকে। শুরুতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ও প্রাণায়াম করেন, পরে কয়েকটি যোগাসন করেন, মেডিটেশনও করেন ঘড়ি ধরে। এই নিয়মের ব্যতিক্রম হয় না সাধারণত। কোনো কারণে ব্যায়ামাগারে আসতে না পারলে আগে থেকে জানিয়ে দেন অমিতাভ। সকালে না হলেও দিনের সময় বের করে প্রাণায়াম ও আসন অভ্যাস করে নেন বলে জানিয়েছেন বৃন্দা। অমিতাভ একবার ব্লগে তার সারাদিনের খাদ্য তালিকা নিয়ে লিখেছিলেন। তিনি বলেছিলেন, তুলসী পাতার রস খেয়ে দিন শুরু হয় তার। এরপর প্রোটিন শেক, কাঠবাদাম, পনির এবং ডাবের জল থাকে প্রাতরাশের খাদ্য তালিকায়। এছাড়া দুপুরে খেজুরও খাই, থাকে প্রোটিনের পাউডার। চেষ্টা করি প্রোটিনের মাত্রা যেন ঠিক থাকে। চিনি, মিষ্টান্ন এবং ভাত এই তিন খাবার জীবন থেকে সম্পূর্ণ ছেঁটে ফেলেছেন বলে জানিয়েছেন অমিতাভ। কম বয়সে সবই খেতাম, কিন্তু এখন বুঝে শুনে খাই। চেষ্টা করি শাকসবজি খেতে। চিনি এবং মিষ্টি জাতীয় খাবার বাদ দেওয়ায় শরীরে দারুণ পরিবর্তন লক্ষ্য করছি, কারণ এই খাবারগুলো বাদ দিলে স্থূলতা এড়িয়ে চলা সম্ভব বলে জানিয়েছেন অমিতাভ।